আসসালামু আলাইকুম ভিউয়ার, পেটস কার্নিভালের পোষা প্রাণীর নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো ভিউয়ার্স, আমি আছি নারায়ণগঞ্জের ফতুল্লা হাটে। আপনারা দেখতেই পাচ্ছেন এই হাটে অসংখ্য সুন্দর সুন্দর পাখি কবুতর বিক্রি হয়। তো এই হাটটি মূলত প্রতি শুক্রবার ও মঙ্গলবার বসে। মঙ্গলবার একটু বড় পরিসরে হয় এবং শুক্রবার একটু ছোট পরিসরে হয়। তো আজকে এই হাটে কি কি পাখি এসেছে এবং সেগুলো কি দামে বিক্রি হচ্ছে সেই বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করবো আমি মুফাজ্জল। ভিডিওটি স্কিপ না করে আমার সাথেই থাকুন। তো ভিউয়ার্স, আমি এখন আছি ফতুল্লার হাবিব ভাইয়ের দোকানে, মানে হাবিব ভাইয়ের সেটআপে। দেখতে পাচ্ছেন হাবিব ভাই অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছে, বাজরিগার, লাভবার্ড আছে, তারপরে এখানে ককাটেলের অ্যাভেলেবেল কালেকশন আছে হাবিব ভাইয়ের কাছে। তো কথা বলবো তার সাথে। সালাম আলাইকুম, কেমন আছেন হাবিব ভাই?
আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভাই, আসসালাম।
আমরা হাতে সানটাই কি টেম না
হ্যাঁ ভাই, এটা ফ্লাই টাইম।
ফ্লাইং করে? বাসায় কি ছেড়ে দিয়ে পারেন নাকি?
হ্যাঁ ফ্লাই টাইম। হ্যাঁ হ্যাঁ ভাই,
এটা মেল না ফিমেল ভাই?
মেল ফিমেল ভাই, এখন ডিএনএ করা হয়নি।
ডিএনএ করেন নাই?
না না, বয়স হচ্ছে ভাই এক বছর।
বয়স কতদিন? এক বছর।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন একটি পাখি। প্রাইস কত যাচ্ছে হাবিব ভাই?
মাত্র পনেরো হাজার টাকা।
পনেরো হাজার। এই এটা কি ফিক্স না দামাদামি করতে পারবে?
না, দামাদামি করা দেবো।
দর্শক আলোচনার সুযোগ আছে। তারপরে এখানে হাবিব ভাই লাভবার্ড নিয়ে আসছে বেশ কিছু। হাবিব ভাই, লাভবার্ড এগুলো কি সবই জোড়া মিলানো আছে?
সব জোড়া মিলানো এটা সাড়ে চার হাজার টাকা মাত্র।
সাড়ে চার হাজার।
হ্যাঁ, সাড়ে চার হাজার।
ডিএনএ করা আছে?
না না, ডিএনএ করা না, ডিএনএ করা শেষ আছে ভাই, এরা দোকান রাখিয়েছে।
লাভবার্ড কোনোটারই ডিএনএ করা নাই? আচ্ছা, ওটা উনি দোকানে রেখে আসছে।
হ্যাঁ, অনেক পাখি তো ভাই, এত পাখি আনা সম্ভব না
তো এই কালারের এইখানে এক জোড়া দেখতে পাচ্ছি।
ভাই। এটা বলবো পাঁচ হাজার টাকা ভাই।
এটা
এর যে সব ডিম বাচ্চা রানিং পাখি করা আর কি, এটা কোনো ইয়ে নেই।
রানিং রানিং পাখি ভিউয়ার্স।
হ্যাঁ, সব ডিম বাচ্চা করা।
এই জোড়াটা কত যাচ্ছেন?
এটা বলবো ভাই পাঁচ হাজার টাকা।
আস্কিং পাঁচ হাজার চাওয়া হচ্ছে। এখানে এখানে আরেক জোড়া দেখতে পাচ্ছি সুন্দর ব্লু ফিশার,
হ্যাঁ ভাই, এটা বললে ব্লু পিসের বলে ভাই। হ্যাঁ, এটার দাম পড়বো ছয় হাজার টাকা।
এটা ছয় হাজার টাকা আস্কিং চাওয়া হচ্ছে। খুবই অ্যাক্টিভ পাখি, আমি ভিডিও করতে পারতেছি না, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, পাখি তো রাখতে ভাই।
মাশাআল্লাহ, সাইজ কোয়ালিটি অনেক সুন্দর। এখানে একটা ইয়েলো কালার দিয়া লটিনোর সাথে জোড়া দিচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেলটা।
ফিমেল কোনটা?
ফিমেল হচ্ছে কালো না, এই যে কালো না পাতলা।
ইয়েলো কালারটা হচ্ছে মেয়ে আর মেল হচ্ছে এটা। এটার প্রাইস কত যাচ্ছেন?
এটা পড়বে ছয় হাজার টাকা।
ছয় হাজার। এই জোড়াটা কত যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, এর দাম পড়বে ভাই মাত্র পাঁচ হাজার টাকা।
এটা কি ডিম বাচ্চা করছে?
সব ডিম বাচ্চা করা।
সব ডিম বাচ্চা করা। তারপরে এখানে জাপানিজ বাজিকা দেখতে পাচ্ছি আমরা এক জোড়া,
জাপানিজটা ভাই মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
ষোলোশো।
ডিম বাচ্চা করছে এর আগে?
না না, এটা নিউ মডেল।
নিউ অ্যাডাল না ভিউয়ার্স?
হ্যাঁ ভাই, এটা হয়েছে।
দেখতে মাশাআল্লাহ সুন্দর আছে। দুই জোড়া আছে না?
হ্যাঁ, না আরো আছে, মোট সাতটা বাকি আছে।
আর অ্যাভেলেবেল কালেকশন আছে। এগুলো কত করে যাচ্ছেন? পনেরোশো করে, ষোলোশো করে।
ষোলোশো।
তারপরে এখানে গ্রিন ফিশার দেখতে পাচ্ছি এক জোড়া। ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
এরা সাড়ে চার হাজার টাকা।
এটাও মেল ফিমেল কনফার্ম আছে?
হ্যাঁ হ্যাঁ, মেল কনফার্ম।
মেল ফিমেল কনফার্ম আছে, সাড়ে চার হাজার টাকা আস্কিং প্রাইস। তো এখানে আমরা বেশ কিছু বাজিগার দেখতে পাচ্ছি। জোড়া অ্যাভেলেবেল আছে না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
এই হ্যাঁ, ও আপনি আলাদা করে নিয়ে আসছেন।
আলাদা রয়েছে ভাই।
এগুলো হচ্ছে মেয়ে আর এগুলো হচ্ছে ছেলে পাখি, উনি আলাদা করে নিয়ে আসছে।
মেল ফিমেল আরো চিনতে সুবিধা হয়।
আমি একটু ক্লোজ ভাবে দেখাই আপনাদের।
এটা ফিমেল।
দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি।
খুবই অ্যাক্টিভ। এগুলো কত করে দিচ্ছেন ভাইয়া জোড়া?
জোড়া আটশো টাকা।
জোড়া আটশো করে দিচ্ছেন।
হ্যাঁ।
দামাদামির তো অপশন আছে।
হ্যাঁ আছে আছে।
ভিউয়ার্স, দামাদামির অপশন আছে, দেখতেই পাচ্ছেন। মাশাআল্লাহ অনেক কিউট পাখি, আটশো করে আস্কিং চাওয়া হচ্ছে। তারপরে এই জাপানিজ এইখানেও নিচে আছে, এগুলোর দাম বলছে ভাই আগেই ষোলোশো করে চাওয়া হচ্ছে, যারা নিবেন নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভাই এক জোড়া ডায়মন্ড আপ দেখতে পাচ্ছি,
হ্যাঁ ভাই, এটা এক হাজার টাকা পড়বো।
এক হাজার।
এক হাজার।
জোড়া কনফার্ম আছে একশো পার্সেন্ট।
হ্যাঁ, জোড়া একশো পার্সেন্ট।
আর ককাটেল আছে এখানে, ঝর্ণা আছে একটা, গেরে আছে।
দেড় হাজার টাকা।
এটা কত করে যাচ্ছেন ভাই?
এটা পড়বো সাড়ে চার হাজার টাকা। সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার। ভিউয়ার্স, পাখির কিচির মিচির হিউজ পরিমাণ, এজন্য কথা একটু কম শোনা যাচ্ছে। আর লটিনো
লটুনো ভাই এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার।
সাড়ে পাঁচ হাজার।
মাশাআল্লাহ অনেক হেলদি পাখি। আর এখানে অ্যালবিনো আছে এক জোড়া,
অ্যালবিনো পড়বো ছয় হাজার টাকা।
ছয় হাজার।
ছয় হাজার।
এটা ছয় হাজার আছে, মেল ফিমেল কনফার্ম।
মেডিকেল কথা
তারপরে এখানে এই জোড়াটাও ছয় হাজার, সেম প্রাইসের পাখি ভিউয়ার।
এইটা ছয় হাজার।
তারপরে এখানে জেব্রা আছে এক জোড়া।
জেব্রা পিছন ভাই
জেব্রা কত চাওয়া হচ্ছে ভাই?
বারোশো টাকা।
এটা কি কনফার্ম আছে মেল ফিমেল?
হ্যাঁ হ্যাঁ, মেল ফিমেল একশো percent.
Male female confirm আছে ভিউয়ার। তো এইখানে আরো জেব্রা আছে অ্যাভেলেবেল। ভাই জামাটার জোড়া আছে কি?
না, যাওয়া সিঙ্গেল ওটা।
সিঙ্গেল। সিঙ্গেলটা কত যাচ্ছেন?
সিঙ্গেল ভাই ছয়শো টাকা।
মেল না ফিমেল?
ফিমেল।
এটা একটা ফিমেল জাভা, যাদের লাগবে নিতে পারবেন। এখানে অস্ট্রেলিয়ান ঘুঘু আছে ভাইয়ের কাছে অ্যাভেলেবেল। অস্ট্রেলিয়ান ঘুঘুগুলো কত করে দিচ্ছেন?
সাতশো টাকা এক পিস।
এক পিসই না? মেল না ফিমেল? এটা
এটা মেল ফিমেল ভাই বলা যাচ্ছে না।
এটা বলতে পারবেন না?
না না, চার হাজার টাকা।
কত চাওয়া হচ্ছে দাম? চার হাজার টাকা। এখানে বেবি বাজরিগার দেখতে পাচ্ছি আমরা কিছু, পাঁচশো।
হ্যাঁ বেবি ভাই, এটি পাঁচশো টাকা তোরা। হ্যাঁ,
ভিউয়ার্স এগুলো পাঁচশো করে চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন। আর এখানে লাভবার্ড আছে এক জোড়া মনে হয় নাকি?
দুই জোড়া লাভ, দুই জোড়া।
দুই জোড়া না? টোটালি দুই জোড়া লাভবার্ড আছে, এগুলো চার হাজার করে চাওয়া হচ্ছে।
এর চার হাজার টাকা জোড়া।
তো এই ছিল ভাইয়ের কালেকশন। তো ভাই আপনার এই পাখিগুলো নিতে চাইলে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আমার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা। আর phone number zero one double eight three zero double eight three one two three four double zero.
হ্যাঁ, আর
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
হোম ডেলিভারি করেন আপনি?
বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দিই।
সেক্ষেত্রে কি শর্ত কিছু আছে আপনার?
হ্যাঁ ভাই,
ডেলিভারি চার্জ কি আগে পেমেন্ট করতে হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি আগে দিচ্ছি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে এটা জানানো ভালো। তো ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে।
তো ভিউয়ার্স এখানে এক ভাই বেশ কিছু বাজরিগার নিয়ে আসছে, আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই নামটা?
মোহাম্মদ ওসমান গনি।
ওসমান গনি ভাই। তো উনি বেশ কিছু বাজরিগার নিয়ে আসছে এখানে। এগুলো জোড়া মিলে নিয়ে আসছেন না ভাই?
জোড়া এগুলো।
কত করে চাচ্ছেন প্রাইস এগুলো?
এগুলো ছয়শো টাকা জোড়া।
ছয়শো করে। মানে আর এই এই জোড়াটা এটা নয়শো টাকা।
এটা নয়শো টাকা।
এটা অনেক সুন্দর লটিনো কালার, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
রুটিন।
তো এখানে আরো বেশ কিছু পাখি আছে একসাথে। এগুলোর বয়স কতদিন ভাই?
এগুলা বয়স আপনার দশ মাস, এক বছর, দেড় বছর।
এক দেড় বছর।
জি জি।
ভিউয়ার্স এখানে বেশ কিছু আছে।
এক দেড় বছর বলতে রানিং পাখি।
হ্যাঁ হ্যাঁ।
তো এগুলো কোনটা কত জোড়া দিচ্ছেন?
এগুলা তিনশো থেকে চারশো টাকা পিস।
মানে পিস বিক্রি করতেছেন, জোড়া অ্যাভেলেবেল নাই?
হ্যাঁ, জোড়াও আছে ছয়শো থেকে সাতশো আটশো টাকা জোড়া।
আচ্ছা, জোড়া মিলাই দিবে ভাই। আর নিচে যেগুলো আছে এগুলো সেম না?
একই দাম, একই দাম।
এবার দেখতেই পাচ্ছেন পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এগুলোই আপনার পাখির কালেকশন না?
জি জি, এগুলা দেড়শো টাকা পিস।
এখানে বাচ্চা দেখতে পাচ্ছি কয়েকদিন, নিজে নিজে খাইতে পারে?
না না, hand piece.
Hand feed করান। নম্বরটা শেয়ার করেন।
Zero one nine eight two six eight five four seven eight.